সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকের আলোচনার বিষয়বস্তু হলো কি কি কারণে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি হয় এবং কিভাবে ফ্রিজের বিদ্যুৎ বিল কমানো যায় সে সম্পর্কে ভিডিওটি তৈরি করেছি। কাজেই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখুন, তাহলে জানতে পারবেন কি কি কারণে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি হয় এবং কিভাবে এই ফ্রিজের বিদ্যুৎ বিল পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে নিয়ে আসবেন সেই সম্পর্কে পূর্ণ ধারণা পাবেন। আবার আরেকটি তথ্য আপনাদেরকে জানাতে চাই যে আমার এই ভিডিও চ্যানেলে ভিডিও লিস্টে আপনার হচ্ছে পল্লী বিদ্যুতের মিটার নিতে সরকারি বা অফিসিয়ালি কত টাকা খরচ এবং কি কি কাগজপত্র লাগে এবং বিএডিসি কৃষি সেচ লাইসেন্স কিভাবে আবেদন করবেন এবং সরকারি বা অফিসিয়ালি কত টাকা খরচ এবং কি কি কাগজপত্র লাগে এবং পল্লী বিদ্যুৎ কৃষি সেচ সংযোগ নীতিমালা আরও অন্যান্য ভিডিও দেখতে পারেন। তাহলে আপনারা হয়তো তাহলে আপনারা পল্লী বিদ্যুৎ সম্পর্কে বাড়ি মিটার নিতে কত টাকা লাগে এবং হচ্ছে পল্লী বিদ্যুৎ কৃষি সেচ সংযোগ নীতিমালা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলে যাওয়া যাক আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়বস্তু। ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি আসার প্রধান এক নম্বর কারণ হলো থার্মোস্ট্যাট বা পাওয়ার বাটন সঠিক মাপে না রাখলে। সাধারণত আমরা শীতকালে আপনার হচ্ছে যে থার্মোস্ট্যাট বা পাওয়ার পয়েন্ট ফ্রিজের চার পাঁচের মধ্যে রাখি। আমরা যদি আপনার শীতকালে পাওয়ার বাটন বা থার্মোস্ট্যাট দুই তিনের মধ্যে রাখি তাহলে বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব। কেননা এমনিতেও আপনার শীতকালে অনেক শীত, এর ফলে যদি আপনার হচ্ছে যে ফ্রিজে থার্মোস্ট্যাট বা পাওয়ার বাটন টপে রাখি বা মিডিলে রাখি বা এটা মিডিল থেকে একটু বেশি রাখি, তাহলে কাজেই ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা বৃদ্ধি পাবে। এজন্য আমরা যদি শীতকালে ফ্রিজের পাওয়ার বাটন দুই তিনের মধ্যে রাখি তাহলে বাসা বাড়িতে বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব। সাধারণত ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি হওয়ার দুই নম্বর প্রধান কারণ হলো ফ্রিজের দরজা সঠিকভাবে না লাগালে। সাধারণত ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি হওয়ার আরেকটি মূল কারণ হলো ফ্রিজের দরজা খোলা থাকলে বেশি আসবে। কেননা ফ্রিজের দরজা খোলা থাকলে সবসময় ফ্রিজ বিদ্যুৎ বা কারেন্ট গ্রহণ করবে, ফলে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা বেড়ে যাবে। তাই আমরা ফ্রিজের দরজা প্রয়োজন অনুযায়ী খুলব, তাহলে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব। ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি হওয়ার তিন নম্বর প্রধান কারণ হলো ভোল্টেজ কম ও বেশি হলে। সাধারণত ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি হওয়ার আরেকটি প্রধান কারণ হলো ফ্রিজের ভোল্টেজ কম বেশি হওয়ার ফলে।
কেননা বিদ্যুৎ বিল বেশ খানিকটা বৃদ্ধি পায়। এজন্য আমরা ফ্রিজের ভোল্টেজ কম বেশি হওয়ার সমাধান করতে পারলে, অর্থাৎ ভোল্টেজ স্টেবিলাইজার লাগাতে পারলে এই যে ফ্রিজের ভোল্টেজ আপ ডাউন নিষ্পত্তি ঘটবে, ফলে ফ্রিজের সঠিক বিল আসবে। অর্থাৎ ফ্রিজের সঠিক বিল আসলে আপনার হচ্ছে এই যে ভোল্টেজ আপ ডাউন হলো না, ফলে আপনার বাসা বাড়িতে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব। এজন্য আমরা ভোল্টেজ স্টেবিলাইজার অবশ্যই লাগাবো, তাহলে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি হওয়ার চার নম্বর প্রধান কারণ হলো গরম খাবার ফ্রিজের মধ্যে রাখলে। সাধারণত ফ্রিজের মধ্যে গরম খাবার আপনার হচ্ছে রাখলে আপনার হচ্ছে ওটা ঠান্ডা হতে বেশ খানিকটা সময় নেয়, অর্থাৎ এর ফলে বিদ্যুৎ বিল বেশ খানিকটা বেড়ে যায়। আর এজন্য আমরা যদি ফ্রিজে খাবার ঢোকানোর আগে খাবারটি যদি সাধারণ তাপমাত্রায় ঠান্ডা করে নিই, তাহলে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব। এর ফলে আপনার যে গরম খাবার যদি ফ্রিজে না ঢোকান, অর্থাৎ ঠান্ডা করে ঢোকান ফ্রিজের মধ্যে, তাহলে ফ্রিজের তাপমাত্রার ভারসাম্য রক্ষা পাবে, ফলে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব। ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি হওয়ার পাঁচ নম্বর প্রধান কারণ হলো ফ্রিজের দরজার সাথে রাবার নষ্ট থাকলে। সত্যি বিদ্যুৎ বিল বেশি হওয়ার আরেকটি প্রধান কারণ হলো ফ্রিজের আপনার ফ্রিজের দরজার সাথে যে রাবারটা থাকে, এই রাবারটা যদি নষ্ট হয়, এই নষ্ট রাবার দিয়ে প্রতিনিয়ত আপনার হচ্ছে ফ্রিজের মধ্যে থেকে ঠান্ডা বের হয়ে যায়। এর ফলে ফ্রিজ প্রতিনিয়ত বিদ্যুৎ গ্রহণ করে থাকে। এর ফলে আপনার কারেন্ট খরচ বেশি হবে, ফলে ফ্রিজে বিদ্যুৎ বিল বেশ খানিকটা বৃদ্ধি পাবে। তাই আমরা ফ্রিজের যে নষ্ট রাবার রয়েছে অবশ্যই আমরা পরিবর্তন করব। তাই আমরা ফ্রিজের যে নষ্ট রাবার রয়েছে সেটা পরিবর্তন করব, তাহলে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি হওয়ার ছয় নম্বর প্রধান কারণ হলো ফ্রিজ বারবার খোলা লাগা করলে। অর্থাৎ আমরা যে সমস্ত ফ্রিজ ব্যবহার করে থাকি বাসা বাড়িতে, সেই সমস্ত ফ্রিজ যদি আমরা প্রয়োজন ছাড়াই বারবার খোলা লাগা করি, এর ফলে ওই ফ্রিজ থেকে ঠান্ডা বা শীতল আবহাওয়াটা বাইরে বের হয়ে থাকে ফ্রিজ থেকে। এর ফলে ওই ফ্রিজ আবার কারেন্ট গ্রহণ করে থাকে। অর্থাৎ একবার খুললে একবার কারেন্ট গ্রহণ করবে, আবার পুনরায় দুবার খুললে দুইবার গ্রহণ করবে। এর ফলে আপনার হচ্ছে ফ্রিজে বিদ্যুৎ বিল বেশ খানিকটা বেড়ে যায়। তাই তাই আমরা ফ্রিজ ব্যবহার করার সময় অবশ্যই সতর্ক থাকব ফ্রিজ প্রয়োজন অনুযায়ী খোলা লাগা করার। এর ফলে বাসা বাড়িতে বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব।
ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি আসার আরেকটি প্রধান কারণ হলো নন ইনভার্টারযুক্ত ফ্রিজ ব্যবহার করলে। সত্যি বাসা বাড়িতে যে সকল আমরা ফ্রিজ ব্যবহার করে থাকি, যদি আমরা নন ইনভার্টারযুক্ত ফ্রিজ ব্যবহার করি তাহলে ওই সমস্ত ফ্রিজে আপনার হচ্ছে যে ইনভার্টারযুক্ত ফ্রিজের তুলনায় অবশ্যই বিদ্যুৎ বিল বেশি আসবে। তাই আমরা সকলে চেষ্টা করব ইনভার্টারযুক্ত ফ্রিজ ব্যবহার করব, ফলে বাসা বাড়িতে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব। ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি হওয়ার আরেকটি প্রধান কারণ হলো অতিরিক্ত খাবার রাখলে ফ্রিজে। সত্যি ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি হওয়ার আরেকটি প্রধান কারণ হলো ফ্রিজের মধ্যে যদি আমরা অতিরিক্ত খাবার রাখি তাহলে ফ্রিজের আপনার হচ্ছে যে বিদ্যুৎ বিল বেশ খানিকটা বেড়ে যায়। তাই আমরা ফ্রিজে অবশ্যই প্রয়োজন অনুযায়ী অর্থাৎ পরিমাপ অনুযায়ী খাবার রাখবো, তাহলে বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনা সম্ভব। ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি হওয়ার নয় নম্বর প্রধান কারণ হলো ফ্রিজের বোর্ড ও ওয়ারিং তার নিম্নমানের হলে। বর্তমান সময়ে আমরা সব সময় দেখি ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি হওয়ার অন্যতম প্রধান কারণ হলো ফ্রিজের জন্য ব্যবহৃত বোর্ড ও ওয়ারিং তার নিম্নমানের ব্যবহার করার ফলে বিদ্যুৎ বিল বেশ খানিকটা বেড়ে যায়। কেননা নিম্নমানের বোর্ড ও প্লাগ সকেট ও নিম্নমানের তার দিয়ে ওয়ারিং করার ওয়ারিং যদি আমরা করে থাকি তাহলে আপনার হচ্ছে যে কারেন্ট সঠিকভাবে প্রবাহ করে না ওই তারের মধ্যে, ফলে আপনার সিস্টেম লস ঘটে, এর ফলে ভোল্টেজ আপ ডাউন করে, ফলে আপনার হচ্ছে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা বেড়ে যায়। তাই আমরা অবশ্যই ফ্রিজের ওয়ারিং করার সময় অবশ্যই ভালো মানের তার ও অন্যান্য ইলেকট্রিক সামগ্রিক যন্ত্র আপনার হচ্ছে ভালো মানের ব্যবহার করার চেষ্টা করব, ফলে আপনার ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি হওয়ার সর্বশেষ দশ নম্বর কারণ হলো ফ্রিজে অতিরিক্ত বরফ জমা থাকলে। সত্যি ফ্রিজে বিদ্যুৎ বিল বেশি হওয়ার সর্বশেষ যে দশ নম্বর কারণটি রয়েছে সেটি আসলেই বেশ গুরুত্বপূর্ণ কারণ। কেননা ফ্রিজের মধ্যে যদি অতিরিক্ত বরফ জমা থাকে তাহলে আপনার হচ্ছে মূলত যে শীতল ঠান্ডাটা এক জায়গা থেকে আরেক জায়গায় প্রবাহ করতে বেশ কষ্টসাধ্য হয়। এর ফলে আপনার হচ্ছে দীর্ঘ সময় ফ্রিজ চলে, ফলে আপনার হচ্ছে বিদ্যুৎ বিল বেশি খরচ হয়। এজন্য আমরা প্রয়োজন অনুযায়ী অর্থাৎ যথাসম্ভব আমরা সব সময় ফ্রিজ পরিষ্কার করে রাখবো, অর্থাৎ বরফ পরিষ্কার করে রাখবো, তাহলে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশ খানিকটা কমিয়ে আনতে পারবো। তো আজকের এই ছিল আলোচনার বস্তু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।